মামা সেদিকে যাও, ডাইনে যাও, যে দেবি যা হেবি মাছ যা।
আরে এক জায়গা দাঁড়ায় খেলালেন, এত সিট নেই কিছু নেই, খেলেন এনে দাঁড়ায় খেলেন।
এক জায়গায় বৃষ্টিতে কই যাবি এত লোক নাই কিছু নাই, কই যাবি?
কিছু নেই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা বিশাল ডিভাইন অ্যাংলিং এর টেস্টে আমাদের সাথে আছে নরসিংদী শিকারী ভাইয়েরা। আমাদের একটা কিছু হয়েছে। বাইরে ভাই, আপনার তো মানে এইখান থেকে এটা খালি জায়গা কেউ নাই, উঠা লাগবে।
না না না, উনি এটা
যাক যেতে হোক, এরা দাঁড়ায় ফেলবে,
ঈদ দিব তো লেগে আর
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন? সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা চলে আসছি Mymensingh ত্রিশাল ডিভাইন অ্যাংলিংয়ে।
এটা সাব্বাস এই জায়গায়
এখানে নরসিংদীর একজন শৌখিন মৎস্য শিকারী, যে শিকারী ভাই বড় একটি মাছ হিট করেছেন। মাছটিকে ওনার আয়ত্তে আনার জন্য অনেক চেষ্টা করছেন। আমরা দেখতে পেরেছি উনি অনেক চেষ্টা করছেন মাছটাকে ওনার নিকটে আনার জন্য। তো সম্মানিত দর্শকবিন্দু, পুরোটা ভিডিও দেখতে থাকেন কি মাছ হিট করেছেন এই নরসিংদীর শিকারী আজকে ডিভাইনে।
এই করতাছি আমি। কাটাটা গেছে কেনা 600 টাকাটা।
সবই যাবে। সিটটা একটু উঠে ধরেন,
হ্যাঁ সাইদুল দেখো, হ্যাঁ সাইদুল,
এই সিটটা উঠে ধরেন, সিটটা উঠে ধরেন,
ভাইয়ের নাম কি?
আমার নাম আকাশ।
উঠেন না আপনি, সিটটা উঠে ধরেন।
সম্মানিত দর্শকবিন্দু, নরসিংদীর যে শৌখিন মৎস্য শিকারী আকাশ ভাই, উনি দারুণভাবে খেলছেন মাছটাকে ওনার আয়ত্তে আনার জন্য। সম্ভবত বড় মাছ হবে। তাই আমরা যারা রয়েছি ভিডিওটি পুরোটি দেখে আমরা উপভোগ করবো ইনশাল্লাহ যে আকাশ ভাইয়ের কি মাছ রয়েছে ওনার বসিতে, আমরা পুরো ভিডিও দেখবো ইনশাল্লাহ।
ভাই এই সিট টাকার, ভাই এই সিট টাকার। বড় ভাই সিটটা একটু সরাই দিয়েছেন।
এটা শিব বাজবো না তো,
আর বাবা ওটা খালি সিট, আপনি খেলেন।
এটা খালি মাছ মামা পাইছে। আরে বাবা রে বাবা, ধরছে মামারা, ধরছে।
আপনি ওই জায়গায় থাকেন বস, ওই জায়গায় থাকেন। হ্যাঁ, খুবই দারুণভাবে খেলছেন আকাশ ভাই।
এ মামা হে মাথা যাও।
আজকে উনি নরসিংদী থেকে আসছেন টেস্টিংয়ের উচিল্লায়,
এ তুমি শোনো
না না না, এনই খেলতে
যে ময়মনসিংহে ত্রিশাল বা ত্রিশাল যে অ্যাংলিংয়ের যে বড় একটি পুকুরে যে নরসিংদীতে আসছেন এই আকাশ ভাই শিকারি,
মামা, এরা দুজনে তোমার লাইভ করবো তো, শিকার গেল যে তোমার তো বোঝা যায়
ব্ল্যাক কাপ উঠে
কেমন বলা যাইতেছে।
কাতলা হইব, কাতলা হইব।
একটু এদিকে চলে আসুন।
এই যে ইয়ে করছে মামা, তুমি একটু সামনে পিছে সকল পাই চাইও, ওনারা একটু লাইভ করতেছে, এদিকে চাইও, তুমি পিছে চাইও, সামনে চাইও।
খুবই দারুণভাবে খেলছেন। হ্যাঁ,
হ্যাঁ, এইভাবে শিকারির মতন খেলো, মানুষ বুঝে যাতে তুমি শিকারি।
আমাদের নরসিংদী থেকে শিকারী ভাইয়ের সাথে আকাশ ভাই
শিকারি আকাশ ভাই খুবই দারুণভাবে খেলছেন মাছটার সাথে।
বেশি টাইট দিও না কিন্তু।
আরে না,
মাছটা এখনো দেখতে পাইনি, মাছটা রয়েছে দূরে। মাছটা দেখতে পেরেছি, ড্রাইভ দিয়েছে,
পাঙ্কাশ পাঙ্কাশ।
ওর দিয়েছেন মাছ।
তুমি কি আমার ভিজাইতা যাইতাছ?
জাকির ভাই ভিজা যাইতাছে, আমার জাকির ভাই ভিজা যাইতাছে কেমন আগে
তুমি কি আমার ভিজাইতা?
মাশাআল্লাহ, বড় মাছ, বড় পাঙ্গাস মাছ,
আমার ইচ্ছা করে ভিজাইতাছ মামা।
মনস্টার সাইজের একটা পাঙ্গাস হিট হয়েছে। ক্যাচিংটা নিয়ে আসেন একজন।
দেখার মতন একটি মনস্টার সাইজের পাঙ্গাস ধরা পড়েছে যে আকাশ ভাইয়ের বড়শিতে। আকাশ ভাই আজকে আসছেন উনি নরসিংদীর থেকে, যে Mymensingh ত্রিশাল ডিভাইন অ্যাংলিংয়ে।
আরে কেতাম এটা উড়ে তো সারমু মানে
শরীর তলে দানো
ওরে
আসলে
এই সময় কেসে হয়ে যাচ্ছে।
কিছুই তো না। হুতা নয় রাখো, লাগলে হুতা কেটে দেবো। নয়
বাসে লাগলে আবার
বাসায় রাখেন, বাসায় টাঙিয়ে বাসায় রাখেন।
আবার লুট দেবো।
মাশাআল্লাহ, মনস্টার সাইজের একটি পাঙ্গাস মাছ, দেখার মতন একটি মাছ।
ধরো ধরো,
এটা বোয়াল মাছের মতো সাদা দেয়া যায়।
আপনি আমারে প্রথমে ধরাইছেন বল মাছ, আমি এটাকে
মাশাআল্লাহ, মাছটা ক্যাচিং হয়ে যাবে। মাশাআল্লাহ, মনস্টার সাইজের পাঙ্গাস মাছ ক্যাচিং হয়ে গেল।
বোয়ালের।